প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতে যে সাতান্ন জন বাংলাদেশি প্রবাসীকে সাজা দেওয়া হয়েছিল তাদেরকে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে এবং কার প্রচেষ্টায় এই কাজটি সাকসেস হলো এবং কার নির্দেশে সেখানে বাংলাদেশি সাতান্ন জন প্রবাসীকে মুক্তির নির্দেশ দেওয়া হলো, আজকে আমি সেই বিষয়টি আপনাদের সাথে পরিষ্কার করব। সবচাইতে বড় খুশির খবর, সবচাইতে বড় খুশির খবর তাদের পরিবারদের জন্য, যারা তারা গ্রেপ্তার হওয়ার পর থেকে সেখানে তাদের সাজা দেওয়ার পর থেকে তাদের পরিবার খুবই টেনশন ফিল করছিল, উদ্বিগ্ন ছিল, মানসিকভাবে ভেঙে পড়ছিল। আমাকে অনেকে আসলে মেসেজ করেছে তাদেরকে কবে মুক্তি দেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাদেরকে মুক্তির নির্দেশ দেওয়া হয়েছে। আসুন আমরা বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ তিনই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ গণমাধ্যমে একটি সংবাদ প্রকাশিত হয় সেখানের খালিজ টাইমসে। সেখানে বলা হচ্ছে, সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan তিনি কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন, যারা দোষী সাব্যস্ত হয়েছিল, যারা সাজাপ্রাপ্ত হয়েছিল বাংলাদেশি, তাদেরকে তাদের সাজা প্রত্যাহার করে তাদের শাস্তি মওকুফ করে তাদেরকে যাতে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। প্রিয় দর্শক, আরব আমিরাতের রাষ্ট্রপতির নির্দেশের পর ডাক্তার হামাদ আল শামসি, যিনি সংযুক্ত আরব আমিরাতের অ্যাটর্নি জেনারেল, তিনি সাজা বাস্তবায়ন বন্ধ করার এবং তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করার আদেশ জারি করেছেন। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রচেষ্টায়, সর্বোচ্চ চেষ্টায় আজকে বাংলাদেশিদেরকে ক্ষমা করেছেন সেদেশের রাষ্ট্রপতি, তাদের সাজা মওকুফ করেছে এবং তাদের দেশে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। যে সাতান্ন জন বাংলাদেশি প্রবাসী আরব আমিরাতের মাটিতে সাজাপ্রাপ্ত হয়েছিল, তাদের পরিবার পরিজন, তাদের বাচ্চা কাচ্চা সবাই কিন্তু টেনশন ফিল করছিল তাদের পরিবারের এই সদস্যের জন্য, তারা কান্নাকাটি করছিল। তো তাদের এই কান্নাকাটি, তাদের এই টেনশন ফিল করা, মানসিকভাবে ভেঙে যাওয়া আল্লাহ তাআলা কবুল করেছেন এবং উসিলা সৃষ্টি করে দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আজকে ওনার প্রচেষ্টায় এই সাতান্ন জন বাংলাদেশি নতুন করে আবার জীবন পেল। যদি ওই সরকার ক্ষমতায় থাকতো তাহলে এই সাতান্ন জন বাংলাদেশি প্রবাসী নিশ্চয় তারা সেই সাজাগুলো সেখানে ভোগ করতো, তাদের লাইফ সংযুক্ত আরব আমিরাতের জেলেই বরবাদ হয়ে যেত। তো আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া জানাচ্ছি এবং সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতির প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের দেশের যিনি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওনার প্রতিও ধন্যবাদ জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথেই থাকুন এবং তারা যাতে সহি সালামতে বাংলাদেশে পৌঁছে যেতে পারে তাদের পরিবারের কাছে, সেটাই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।